নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে পমফ্রেট মসলা ফ্রাই করে আপনাদের দেখাবো। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি 7-8 পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। ভালো করে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দেবো। দিয়ে দেবো এতে লবণ আর হলুদ। পমফ্রেট মাছের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মাছগুলো কিন্তু দু পিটি খুব ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। আর মাঝখানে একটু করে কেটে দিয়েছি মাছগুলো, যাতে লবণ হলুদটা খুব ভালো করে এর ভেতরে ঢুকে যায়। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে নেব। এই রান্না করতে আমি সর্ষের তেল ব্যবহার করছি। আর তেল গরম হয়ে গেলেই 4টে মাছ আমি এতে ছেড়ে দেবো। মাছগুলো এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নেব। যখন এই মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে মাছগুলো তুলে নেব। আর ওই একই তেলে আরও বাদবাকি মাছগুলো আমি ভেজে নেব। আগের ব্যাচ মাছ ভাজার পরে দেখুন পরের ব্যাচের মাছটাও ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি আরও খানিকটা তেল গরম করে নেব। গরম তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব যাতে কাঁচা ভাবটা একদম চলে যায়। আর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সে সময় এখানে আমি একটা টমেটো কুচনো দিয়ে দেবো। টমেটোটাও খানিকক্ষণ ভেজে নিতে হবে। আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে টমেটো আর পেঁয়াজটা আরও খানিকক্ষণ ভাজবো। যখন এটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন সে সময় কিছু মশলা দেবো। প্রথমে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো 2 চামচ। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর জন্য খানিকটা জল আমি ব্যবহার করব, অল্প পরিমাণে জল দেবো যাতে মশলাটা খুব ভালো করে কষে যায় আর কাঁচা গন্ধটা চলে গিয়ে তেল ছেড়ে আসে। দেখুন মশলাটাতে আমি জল দিয়ে দিলাম আর ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি ফ্লেমটা কম করে দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার এখানে আমি অল্প পরিমাণে বাটার দেবো। বাটার দিলে কিন্তু এই মশলা ফ্রাইটা খুব টেস্টি খেতে হয়। বাটারটাও খুব ভালো করে যখন গলে যাবে সে সময় আমি এখানে ভেজে রাখা মাছগুলো এক এক করে অ্যাড করে দেবো। দেখুন বাটারটা গলে গেছে আর তেলটা খুব ভালো করে ছেড়ে এসছে। এ সময় ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এক এক করে মাছ দেবো আর একটুখানি উল্টে উল্টে দেবো যাতে মশলাটা ওই পিঠেও লেগে যায়। সব মাছগুলো কিন্তু একইভাবে দিয়ে দিচ্ছি আর একটু উল্টে উল্টে দিচ্ছি। মশলাটা কিন্তু এই পিঠেও খুব ভালো করে লেগে গেছে। এবার ফ্লেমটা একদম কম করে দিতে হবে। এখানে 2 চামচের মতন আমি জল দিচ্ছি, খুব বেশি জল একদমই দেবো না, যেহেতু এটা একদম মশলা ফ্রাই হবে তাই 2 চামচের মতন জল দিলাম, তলাটা যাতে একদম ধরে না যায়। আর এটাকে 5-7 মিনিট কিন্তু একটু ভাজা ভাজা হতে দেবো। ফ্লেমটা এ সময় একদমই লো থাকবে, তাতে কিন্তু মাছটা খুব সুন্দর একটা স্বাদ হবে। মাঝে মাঝে কড়াইটা একটু আমি ঝাঁকিয়ে দিচ্ছি, তাতে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ফ্রাই হবে। দেখুন ফ্রাইটা আমার হয়ে গেছে, 7-8 মিনিট পরে একদমই রেডি।
আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পমফ্রেট মসলা ফ্রাই দেখতে কিন্তু দেখুন খুব সুন্দর হয়েছে, আর গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।